ঢাকাই সিনেমার সবচেয়ে আলোচিত নায়ক যাকে বলা হয়ে থাকে তিনি হচ্ছেন ঢাকাই ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সুপারস্টার Shakib Khan. বিগত প্রায় কয়েকদিন যাবৎ শাকিব খানকে নিয়ে আবারও নতুনভাবে চর্চা হচ্ছে এই ইন্ডাস্ট্রিতে। সুপারস্টার Shakib Khan নেট দুনিয়া থেকে বেশ কয়েকদিন হয়েছে তিনি সরগোল ছিল না, কিন্তু গত 2 দিন পূর্বে Shakib Khan একটি ভিডিও বার্তার মাধ্যমে যখন নেট দুনিয়ায় আবারও হাজির হয়েছে, তার পরবর্তীতে শাকিব খানকে নিয়ে চলছে নানা ধরনের চর্চা। অনেকেই বলছেন এরকম সুপারস্টারকে দেখতে চাই, আবার অনেকেই বলছেন সুপারস্টারের দিন শেষ নয়, এটি তার জলজন্ত উদাহরণ। তার ফলশ্রুতিতে গতকাল আমাদের বাংলা চলচ্চিত্রের সবচেয়ে খ্যাতিমান খল অভিনেতা মিশা সওদাগরের জন্মদিন ছিল। সেখানে অকপটে দেখতে পেয়েছিলাম মিশা সওদাগর শাকিব খানকে নিয়ে কত সুন্দরভাবে আলোচনা করেছে এবং তাকে নিয়ে কত সুন্দর সুন্দর মন্তব্য করেছে। কিন্তু কথাটি সেদিকে যাচ্ছে না। কথাটি হচ্ছে সুপারস্টার শাকিব খানকে নিয়ে যদি আমরা কথা বলি তখন আপনারা বারবার আমাদেরকে নিয়ে সমালোচনা করে থাকেন, বলেন শাকিব খানের দালাল আমরা, শাকিব খানকে নিয়ে কথা বলি আমরা, আমাদের জন্য আজ শাকিব খান এই জায়গায় গিয়েছে। কিন্তু একজন গুণী মানুষের কদর একজন গুণী মানুষই দিতে পারি, তারই একটি প্রমাণ দিয়েছেন মিশা সওদাগর। তিনি বলেছেন কলকাতার জিৎ এবং দেবের চাইতেও বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি। যত ধরনের আলোচনা হোক না কেন সকল ধরনের আলোচনাকে পিছনে ফেলে আবারও তিনি প্রমাণ দিয়েছেন তিনি দুই বাংলার ভাইজান। আমি শাকিব খানের সাথে প্রায় 130টিরও সিনেমাতে অভিনয় করেছি, দেখতে পেয়েছি তার গ্রহণযোগ্যতা, দেখতে পেরেছি তার অভিনয়, দেখতে পেরেছি তার ডান্স, দেখতে পেরেছি তার অ্যাকশন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এ প্রজন্ম এসেও Shakib Khan এখন পর্যন্ত নাম্বার ওয়ানটি ধরে রেখেছে এবং সর্বপ্রথম তিনি শীর্ষে রয়েছে, এখন পর্যন্ত শীর্ষস্থানটি ধরে রেখেছে। তাই প্রত্যেক সাকিবিয়ান এবং যারা Shakib হ্যাটার্স আছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমরা বললে তো দালালি হয়, তাহলে মিশা সওদাগরকে কি বলবেন? তিনি তো শাকিব খানের সাথে একের পর এক সিনেমাতে কাজ করে বাংলা চলচ্চিত্রকে দিয়ে গেছেন অসংখ্য ব্যবসা সকল সিনেমা। তিনি তো দালালি করার জন্য শাকিব খানের নামটি সেখানে উল্লেখ করেনি, কারণ তিনি জানেন Shakib Khan ব্যতীত বাংলা চলচ্চিত্রটা একেবারেই অচল। তাই বলতে চাই, আলোচনা সমালোচনা যদি শাকিব খানকে নিয়ে করতে চান করতে পারেন, তাতে করে সাকিবিয়ানদের কোনো ক্ষতি হবে না বা শাকিব খানের তো হবেই না। তাই আলোচনা যতই করুক না কেন দিন শেষে শাকিব খানই সেরা নায়কের মুকুটটি পরবে। তো বন্ধুরা, সুপারস্টার শাকিব খানকে নিয়ে প্রশংসায় ভাসিয়েছেন বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বড় খ্যাতিমান অভিনেতা মিশা সওদাগর। মিশা সওদাগরের এরকম কথাগুলোকে আপনারা কেমন করে দেখছেন? এবং দেবজিতের চাইতেও শাকিব খানের গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি, এই কথাটিকে কতটুকু মূল্যায়ন করছেন? যদি মিশা সওদাগরের এই কথাগুলোকে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা শাকিব খানের সিনেমার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য বিগ নিউজ নিয়ে আমি আসতে যাচ্ছি। সে পর্যন্ত অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে। তো আজকের মতন আমি VE Liton Ahmed বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।